শিক্ষার্থী বন্ধুরা, সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো অষ্টম শ্রেণীর দুই হাজার পঁচিশের যে অঙ্কগুলো আছে তোমাদের পঁচিশ সালে যে অঙ্ক বইটা দিয়েছে সেখান থেকে চারের একের চোদ্দ নম্বর অঙ্কটি আমরা করতে যাচ্ছি। চোদ্দোর কয়ে বলছে সূত্রের সাহায্যে এই দুইটা অঙ্ক দিয়েছে, এগুলার কি করো গুণ করতে বলা হয়েছে। তাহলে এই অঙ্কটাকে আমরা কিভাবে গুণ করব, সূত্রের সাহায্যে গুণ করতে বলেছে। আমরা একটা সূত্র শিখেছিলাম যে এরকমের একটা সূত্র তোমরা শিখেছ, সেখানে ছিল এক্স প্লাস এ আর এক্স মাইনাস বি। এমন অঙ্ক যদি হয় তাহলে আমরা প্রথমটা এক্স স্কোয়ার লিখব, তারপরে এখানে প্লাস দিয়ে তোমরা লিখবে A minus B into X minus A B. এই সূত্রটা তোমরা ইউজ করতে পারো। তাহলে আমরা যদি এইটা করতে যাই ঠিক এইভাবে এই সূত্রটাকে ইউজ করতে পারি। এখানে মাইনাস থাকার কারণে এখানে মাইনাস এবং এখানে মাইনাস আসতেছে, সেই অনুসারে এইটা হবে এক্স, এইটা হবে এ, এইটা হবে এক্স, এইটা হবে বি। তাহলে আমরা অঙ্কটা এখানে তুলি, দেখো কি হয়, two X plus three two X minus seven. দেখো এক্স এক্স এ মিল আছে এবং এ বি মিল নেই, এর সাথে এ বির সাথে বি রয়েছে। আচ্ছা শুরু করি এখন। প্রথমটা স্কোয়ার, এই ছিল প্রথমটা স্কোয়ার দেখো, এরপর প্লাস হয়ে দ্বিতীয়টা মাইনাস দ্বিতীয়টা, এই যে এখানে দ্বিতীয়টা এইটা, এখানে দ্বিতীয়টা এইটা, দ্বিতীয়টা মাইনাস দ্বিতীয়টা ইন্টু প্রথমটা, এখানে প্রথমটা এক্স, এখানে প্রথমটা কিন্তু টু এক্স, তাহলে টু এক্স। এরপরে আমি মাইনাস দিয়েছি দ্বিতীয়টা ইন্টু দ্বিতীয়টা, অর্থাৎ থ্রি ইন্টু সেভেন। বুঝতে পেরেছো আশা করি? প্রশ্ন অনুসারে এখানে সূত্র অনুসারে আমি অঙ্কটা তোমাদের করে দেখাচ্ছি। আমি সমান দিলাম, এখন এটাকে যদি ভাঙাই তাহলে ফোর এক্স স্কোয়ার, এইখানে দেখো যদি আমরা এটার বিয়োগ করি তাহলে এখানে কি আছে, থ্রি আছে প্লাস এবং সেভেন আছে মাইনাস, তাহলে থাকে কত মাইনাস ফোর। মাইনাস ফোরকে যদি টু দিয়ে গুণ করি হবে মাইনাস এইট এক্স, এই দুইটাকে যদি গুণ করি টোয়েন্টি ওয়ান, এটা কিন্তু অ্যান্সার। তাহলে গুণ করা হয়ে গেল, এতটুকু সূত্রের সাহায্যে আমরা গুণ করে ফেললাম। আশা করি তোমরা ক নাম্বার বুঝতে পেরেছো। আমরা খ নাম্বারে চলে যাব। খ নাম্বারে তোমাকে যেটা দিয়েছে তার আগে কিছু জিনিস তোমরা জানিয়ে নিবে। খ নাম্বার অঙ্কটি আমরা করতে যাচ্ছি।
খ নাম্বার অঙ্কটি করতে গেলে আমাদেরকে কয়েকটা জিনিস জানতে হবে। খ নাম্বারে তোমাদেরকে বলেছিল, কি বলেছিল? Two A square plus two B square এর মান কত, মান কত বা মান নির্ণয় করো, এমন প্রশ্নটা তোমাদেরকে করেছে। কিন্তু বন্ধুরা উদ্দীপকে তোমাদের বলা হয়েছিল দুইটি সংখ্যা এ ও বি। তোমাদের উদ্দীপকে লিখেছি কি, দুইটি সংখ্যা এ ও বি, যেখানে এ বড় বি থেকে। এছাড়া বলেছে সংখ্যাদ্বয়ের যোগফল, তাহলে দুইটি সংখ্যা লিখেছে। প্রশ্ন মতে আমরা লিখতে পারি কি, এ বি সমান সংখ্যাদ্বয়ের যোগফল টুয়েলভ, এ বি সমান টুয়েলভ, আর সংখ্যাদ্বয়ের গুণফল সমান এ বি সমান তোমাদের লিখেছে থ্রি টু থার্টি টু। এইগুলা কিন্তু উদ্দীপকে দেওয়া আছে। কি বলেছিল? দুইটি সংখ্যা এ বি এর যোগফল হবে টুয়েলভ এবং গুণফল হবে থার্টি টু। আমি লিখে নিলাম। এরপর আসি এইখানে দুই নাম্বার যে প্রশ্নটা করেছে খ নাম্বারে, সরি। এখন আমরা এইখান থেকে কি লিখতে পারি, এখানে টু কমন নিতে পারি, A square plus B square, এটা কিন্তু লিখতে পারি। সমান দিয়ে এটার একটা সূত্র আছে সেটা লিখতে পারি, সেটা কি, এ প্লাস বি এর whole square plus A minus B এর হোল স্কয়ার সমান দিয়ে এখন এ প্লাস বি এর হোল স্কয়ারটার মান আমরা টুয়েলভ পেয়েছি, এখানে লিখে দিলাম টুয়েলভ এর একটা হোল স্কয়ার। আর এইটার মান কিন্তু আমাদের জানা নেই, কিন্তু এটার একটা সূত্র আছে, সেটা কি, এটা সমান সমান লিখতে পারি এ প্লাস বি এর whole square minus four A B, এটা আমরা লিখতে পারি। সমান দিয়ে এখানে হয় কত, টুয়েলভ যদি স্কোয়ার করি তাহলে আমরা কিন্তু লিখতে পারি ওয়ান ফোরটি ফোর প্লাস এখানেও আবার টুয়েলভ স্কোয়ার হয়ে যাবে, মাইনাস হবে ফোর ইন্টু থার্টি টু, এটা কিন্তু এটা হলো। এখানে দেখো এটার মান বসালাম, এই ফোর বসালাম, এ বি এর মান বসালাম, সমান এখানে হবে ফোর ফোর প্লাস এখানেও হবে কিন্তু ওয়ান ফোর ফোর, সেটা থেকে মাইনাস হবে। এবার আমরা ফার্স্ট ব্র্যাকেট দিতে পারি, এখানে হবে এইট জিরো ওয়ান, এটা কিন্তু মাইনাস হবে এখান থেকে, তাহলে ওয়ান ফোর ফোর প্লাস হবে, এই দুইটা মাইনাস করলে কি হয় সেটা দেখো, আঠাশে কত হলে চোদ্দ আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, তাহলে হয় সিক্স, এখানে থাকে ওয়ান ওয়ান থেকে ফোর অর্থাৎ থ্রি থার্টি ইকুয়াল টু এখানে ছয় আট চারে দশে শূন্য, আর এখানে চার চার আট হয়ে যায়। What is this? এখানে কি হলো আমাদের, এখানে চার আর ছয় দুইটা যোগ করলে তাতে হয় কত, এখানে কি প্রবলেম হয়ে গেছে? অবশ্যই গুণে আমাদের প্রবলেম হয়েছে। চার দুগুণে আট, তিন চারে বারো হবে, চার দুগুণে আট, তিন চারা বারো, এখানে প্রবলেম হয়েছিল। তাহলে দেখো এখানে কীরকমের হয়, আট আছে কত হইলে চোদ্দ হবে, আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, এটা সিক্স ঠিক আছিল। আর এখানে আছে কত থ্রি, ওই যে হাতের এক, এখানে সে হলো থ্রি, ফোর গেলে দেখো ওয়ান, এখানে আমি দেখতে পাচ্ছিলাম যে ভুল হচ্ছে। তাহলে এখানে হবে টেন জিরো, আর আমরা যদি এখানে টেন পাই দুইটা যোগ করলে, তারপরে ওয়ান আর ফাইভ আর ওয়ান সিক্স, অ্যান্ড এত একটি সংখ্যার আমরা উত্তর পেয়ে গেছি, হবে ওয়ান সিক্স জিরো। এই যে আমরা যে অঙ্কটা দিয়েছিল সেটার থেকে আমরা মান পেয়েছি ওয়ান সিক্স জিরো। আশা করি তোমরা অঙ্কটি খ নাম্বার অঙ্কটির মান বুঝতে পেরেছো। তাহলে আমরা যাব কোথায় এখন? ঘ নাম্বারে। আমরা ঘ নাম্বার করতে যাব, দেখি ঘ নাম্বারে কি বলেছে বন্ধুরা। তাহলে ঘ নাম্বারে কি বলেছে দেখি। ওখানে বলেছিল প্রমাণ করো যে, কি প্রমাণ করতে বলেছে, two A plus two B এর whole square minus five B square সমান ওয়ান সেভেন সিক্স। এটা আমাদেরকে প্রমাণ করতে বলেছে। কিন্তু তাহলে আমরা কিভাবে প্রমাণ করব? আমরা লিখব এটা left hand side equal to A plus two B এর whole square minus five B square সমান দিয়ে এখানে A plus B whole square হবে, এটা এ এটা বি, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা লিখি, A square plus two into A into B, B হলো two B plus two B এর হোল স্কোয়ার অর্থাৎ B square minus five B square সমান দিয়ে এইখান থেকে এই পর্যন্ত কিন্তু একটি সূত্র হয়ে গেছে। সেই সূত্র অনুসারে আমরা যদি কাজ করি তাহলে দেখো কি হয়, এ স্কোয়ার প্লাস দুই আর দুই গুণ করলে চার A B plus four B square minus nine B five B square সমান দিয়ে এই four B square plus minus হয় এটা এ স্কোয়ার লিখলাম, মাইনাস হয় কিন্তু বি স্কোয়ার, দেখো এ স্কোয়ারটা লিখলাম, এই দুইটার মধ্যে সরল করে আমরা ফোর বিয়োগ দিলাম ফাইভ থেকে ওয়ান থাকে, প্লাস এখানে থাকে ফোর এ বি সমান দিয়ে এই দুইটার মধ্যে একটি সূত্র হয় এ প্লাস বি হয় আর একটা হয় এ মাইনাস বি, আরও হয় প্লাস ফোর এ বি। বন্ধুরা, আমরা এইখানে যে একটা মান পেয়েছি, এ মাইনাস বি এর মান পেয়েছিলাম, কোথায় পেয়েছিলাম? খ নাম্বারে। ক্ষয়ে আমরা পেয়েছিলাম এ মাইনাস বি এর মান, তোমাদের মনে আছে কিনা? এ মাইনাস বি হোল স্কোয়ারের মান পেয়েছিলাম, এখান থেকে লিখতে পারবে খ থেকে পাই কে পাই কি পাইছিলাম? A minus B whole square equal to পাইছিলাম সিক্সটিন। কোথায় পেয়েছিলাম? A minus B equal to পাইছিলাম সিক্সটিন, তোমাদের মনে আছে কিনা? বা দেখো, এখানে যদি এ মাইনাস বি সমান লিখি তাহলে সিক্সটিনে কি হয়? রুট হয়, ইকুয়াল টু হয় ফোর, তাহলে এ মাইনাস বি এর মান হয় ফোর সমান এটার মান পেয়েছি বারো মানে টুয়েলভ গুণ এখানে ফোর যোগ এখানে ফোর ইন্টু হবে থার্টি টু সমান এই দুইটাকে যদি গুণ করি ফোরটি এইট যোগ হবে এই দুইটাকে যদি গুণ করি এইখানে এই দুইটার গুণ আমাদের কিন্তু হয়েছিল এইট ওয়ান টু, এই দুইটা হয়েছিল। সমান দিয়ে আমাদের কি অ্যান্সারটা আসে নিচে লেখা যাবে না, আট আট ষোলোর ছয়, তাই চার আর দুই ছয় আর এক সাত, এখানে ওয়ান ইকুয়াল টু কিন্তু right hand side, right hand side. তাহলে এইটাই কিন্তু রাইট হ্যান্ড সাইড ছিল, আমি সেটা দেখাই দিলাম যে এখানে আসছে রাইট হ্যান্ড সাইড, এটা রাইট হ্যান্ড সাইড, এটা রাইট হ্যান্ড সাইড, অর্থাৎ এই যে রাইট হ্যান্ড সাইড। অতএব আমরা কি লিখব? অতএব দিয়ে লিখব left hand left hand side equal to right hand side. আমাদেরকে কি করতে বলেছিল সেটার দিকে তাকাও, কি করতে বলেছিল? প্রমাণ করতে বলেছিল, তাহলে proved, P R O V E D, proved. আশা করি তোমরা বুঝতে পেরেছো অঙ্কগুলো। যদি বুঝতে পারো অন্যদের বোঝার সুযোগ করে দেওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন গড়ো। Good bye.